ঠিক এই রানওয়ের পাশ থেকেই বেশ কয়েক বছর আগেই নির্মাণ হয়েছিল এই উত্তরা মাইলস্টোন কলেজের মূল ক্যাম্পাসটি। এই মূল ক্যাম্পাসেই মূলত দুর্ঘটনা ঘটে ঠিক এই ভবনটায়। যিনি আসলে এই যুদ্ধ বিমান যেটি, সেটি নিয়ে এই মাঠটিতে আসলে তিনি চাচ্ছিল যে এখানে আসলে মাঠেই মূলত রাখার চেষ্টা করছিল, কিন্তু আসলে সেই দুর্ঘটনার কবলবশত এই যে আসলে ভবনটি, সেই ভবনটিতে আসলে পড়ে যায়। পড়ে গিয়ে এই ভবনটি আসলে দোতলা বিশিষ্ট একটি ভবন। অর্থাৎ এখানে আমরা যে বিষয়টি শুনেছি যে এখানে বেবি শ্রেণী যারা, অর্থাৎ class two three four five six seven পর্যন্ত মূলত এই ভবনটিতে আসলে পাঠদান হতো এবং নিচে একটি রুম ছিল যেখানে আসলে যারা গার্জিয়ানরা থাকতো তারাই মূলত এখানে আসে তাদের শিক্ষার্থীদের নিয়ে যেত। তাৎক্ষণিকভাবে কিন্তু আসলে এই দুর্ঘটনার পর যে যুদ্ধ বিমান যেটি, সেটি আসলে ফুয়েল ছিল। দেখুন আগুনে পুড়ে এই গাছটির কি অবস্থা হয়েছে, এই গাছের ঠিক কত দূর দেখুন গাছের পাতাগুলো এখনও কি অবস্থা রয়েছে, সেই পাতাগুলো আসলে পুড়ে ছাই হয়ে গেছে অনেকটাই। তাৎক্ষণিকভাবে মাঠ থেকে আসলে উদ্ধার তৎপরতা চালায় সেনাবাহিনী, যৌথ বাহিনী সহ। আজকে ঠিক সকাল দশটার পর থেকে অর্থাৎ দুই উপদেষ্টা, শিক্ষা এবং আইন উপদেষ্টা দুজন আসলে আসার পর শিক্ষার্থীরা তাদের তোপের মুখে পড়ে দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করে ঠিক এই ভবনটিতে আসলে রাখা হচ্ছে। এখন পর্যন্ত আসলে এই ভবনের যে নিচে যে একটি হল রুম রয়েছে, কনফারেন্স রুম, সেখানে আসলে তাদেরকে রাখা হয়েছে। কিছুক্ষণ পর পর শিক্ষার্থীরা আসলে স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া বলে। ঠিক এখন আসলে ছয় ঘন্টা অতিবাহিত হওয়ার পর অতিরিক্ত পুলিশ নিয়ে আসা হচ্ছে, সেই দৃশ্য একটু দেখানোর চেষ্টা করি। এত পরিমাণে পুলিশ নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ ভিতরে প্রবেশ করানো হচ্ছে এই মাইলস্টোন এর ভিতরে, এবং যারা গার্জিয়ান রয়েছে, শিক্ষার্থীরা রয়েছে, তারাও বাইরে প্রবেশ করছে, তারা প্রস্তুতি নিচ্ছে, সেই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করব। তবে এখন যে চিত্র সেটি হচ্ছে যে এই যে শিক্ষার্থীরা এখনও কিন্তু তারা প্রত্যেকটি জায়গা জায়গায় রয়েছে এবং প্রশাসন আমরা দেখছি বেশ ভিতরে, কিন্তু আসলে আজকে সেনাবাহিনীর উপস্থিতি নেই বলতে চলে। আমরা এখনও ভিতরে কোনো সেনা কোনো কর্মকর্তাকে আমরা ভিতরে দেখিনি। তবে প্রত্যেকটি জায়গাতে আমরা পুলিশ যে উপস্থিতি, সেই পুলিশের উপস্থিতি যদি আমরা দেখাই যে আসলে তারা খুব প্রস্তুতি নিচ্ছে যেন যে কোনো উপায়েও হোক আসলে এই এখানে যে উপদেষ্টাগুলো রয়েছে তাদেরকে আসলে বের করে দেওয়ার চেষ্টা করছে।
সেই চেষ্টা কিন্তু আসলে চলছে, সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু উপদেষ্টাদের গাড়িগুলো আসলে প্রস্তুত করা হয়েছে, কয়েকটি গাড়ি আসলে এখানে ভাঙচুর করা হয়েছে, সেটি আমরা দেখে আসছি।
আমার কোথায় থাকবো
কিন্তু এখন আমরা দেখছি যে এখন আবার র্যাব, বিজিবি সহ ব্যাটালিয়ান আমরা দেখছি যে ভিতরে প্রবেশ করা হচ্ছে। এখানে কিন্তু আমরা দেখছি যে পুলিশ, এত পরিমাণে পুলিশ আসলে মূল ক্যাম্পাসে ঢুকানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা সেটি প্রস্তুতি নেবে যেন এখানে যে দুই উপদেষ্টা যে রয়েছে আসলে অবরুদ্ধ, এখনও তাদেরকে বের করতে পারছে না।
গাড়িতে নাই, আমি এই যে বিল্ডিং এর উপরে আছে। আপনি কই ভেতরে? আরে আমি কি জিজ্ঞাসি, আপনার কি ভেতরে না বাইরে?
হয়তো বা পুলিশের উপস্থিতিতে এমনও হতে পারে তাদেরকে বের করার জন্য মূলত নিয়ে আসা হচ্ছে, এমনটা হতে পারে।
উপরে, বিল্ডিং এর উপরে চলে আসেন।
তবে আমরা সেই বিষয়ের জন্য অপেক্ষা করছি, দেখানোর চেষ্টা করছি।
দেখেন বিল্ডিং এর উপরে অনেক ট্রাইপড আছে কোনায়, মেন রাস্তার পাশে।
তবে প্রত্যেকটা মূল ফটক যদি একটু দেখাই চিত্র, মালয়েশিয়ার মূল ফটকগুলো, প্রত্যেকটা মূল ফটক কিন্তু আসলে কিন্তু তালাবদ্ধ করে দেওয়া হয়েছে যেন কোনো বহিরাগত কাউকে আসলে প্রবেশ করতে না দেওয়া হয়, সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব।
প্রশাসন দেখি।
আসলে যদি বলি যে এই রানওয়েতে এই প্রথম Bangladesh এর ইতিহাসকে সাক্ষী রেখেছে এই প্রথম একটি ঘটনা, স্কুলকে কেন্দ্র করে এত শিশুর আসলে প্রাণহানি হয়েছে, এটি আসলে খুবই মর্মান্তিক দুর্ঘটনা। প্রশাসনের নিরাপত্তা বলয় যেটি, সেটি আসলে রিজার্ভ করা হচ্ছে, অথবা কিছুক্ষণের মধ্যেই তাদের যে কার্যক্রম সেটি আসলে করা হবে, সেই জন্য আসলে প্রস্তুত করা হচ্ছে। আর উৎসুক জনতা আসলে বিভিন্নভাবে দেখার চেষ্টা করছে, কেউ কেউ আসলে মোবাইলে ধারণ করার চেষ্টা করছে। আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করব। তবে এখন পর্যন্ত এতটুকুই, এর পরবর্তীতে আমরা আরও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।